শনিবার চোদ্দই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কেরানীগঞ্জের কদমতলী থেকে চুনকুটিয়া সহ কেরানীগঞ্জের বিভিন্ন স্থানে পোস্টার ব্যানার অপসারণ এবং ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নর কর্মসূচি পালন করেন। এতে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সময় তিনি নেতাকর্মীদের নির্দেশ দেন এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং পোস্টার ব্যানার অপসারণের। সেখানে রয়েছেন সহকর্মী আরফান হোসেন সিয়াম।
আমি আপনাদেরকে অনুরোধ করবো আমাদের দলের নির্দেশনা অনুযায়ী আপনারা ডিসেম্বরে ফেস্টুন করেন, ব্যানার করেন, কিন্তু সেটা সীমিত প্রক্রিয়ার মাধ্যমে থাকতে হবে আপনাদের। এবং যে সকল ফেস্টুন ব্যানার একেবারে মানে ইসের মতন ছেয়ে গেছে, এগুলো সব নিষ্কাশন করেন, সব ব্যানার ফেস্টুন তুলে ফেলবেন। এবং সেই সাথে কেরানীগঞ্জকে দূষণমুক্ত করার জন্য আর হচ্ছে আপনার পরিষ্কার রাখার জন্য আপনারা প্রত্যেকটা সংগঠনে টিম টিম করে আজকে থেকে এই এই স্পট থেকে শুরু করে একদম যতগুলো রাস্তা আছে আগানগর, প্রত্যেকটা জায়গায় আপনারা এই ময়লা কাজটা হাতে নেবেন, ময়লা তুলে নির্দিষ্ট যে জায়গা ময়লা ফেলে জনসাধারণের ক্ষতি হবে না সেই জায়গায় আপনারা ময়লাগুলো ফেলবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, এমন কোনো কাজ, আমি আজকে মাঠে নেমে এই কাজটা উদ্যোগটা নিলাম, আপনাদেরকে মাথায় রাখতে হবে আমি কিন্তু ভিতরে ওই আবেগটা ধারণ করেছি বলে আমি এখানে আসছি, তা নাহলে কিন্তু আমি আসতাম না। তো আপনারাও আমার সাথে যারা আসছেন, আজকে আপনারা পরিষ্কার করে আপনারা দেখান যে আপনারা জনকল্যাণে কাজ করছেন। আপনাদের কাছে জনগণ প্রত্যাশা করে ভালো কিছু প্রত্যাশা করে, সে ভালো কাজগুলো ভালো কাজের মাধ্যমে, জনকল্যাণের কাজের মাধ্যমে আপনাদেরকে সেগুলো ফুটাই তুলতে হবে। ধন্যবাদ সবাই।
দাঁড়ান, আপনি সামনে দাঁড়ান, নাকি ডিস্টার্ব না?
না, আমি তো এটা দিতেছি, বেলচা বলতে দিতে হবো না, বেলচা বলতে লইছি।
এত সামনে।